মোগো দেশের কচুও মজা। তা দেশে কোনে কচু আনছেলে হেডা এত মজা লাগে রানলে। কচু দিয়ে ভর্তা, সবজিতে কচু, কচু দিয়ে চিঙ্গুর মাছ দিয়ে, তাই এত রকম রান দেখাইছি। হেলে আজগো চিন্তা হইতেছি যে এত মজার জিনিসটা একটু আরো মজা হয়ে রান্ধি। তা যে চিন্তা হেই কাম, হেলে গিয়ে মুই আজগো চিন্তা হচ্ছিলাম যে গরুর গোস্ত দিয়ে হেরপর কচু রান দেখামু। রান্দার কালে যদি কেউ না দেখছে যে মুই কচু রান্ধি, হেলে খাইতে গেলে কেউ কইতেই পারবে না যে এটা কচু, বুঝবে কোনো না কোনো একটা সবজি। তা মুই প্রথমেই এককালে কয়েকটা মশলা দিয়ে লইছিলাম, দারচিনি, ছাল, এলাচ এই এককালে দিয়ে লইছিলাম, লগে দুই একটা লং দিয়েছিলাম, হেই একটু ভাজা ভাজা দিয়ে এরপর দিয়েছিলাম কয়টা পেঁয়াজ। এরপর পেঁয়াজটাও যেই ভাজা ভাজা হয়ে গেছে এরপর দিছি আদা রসুন। তা আদা রসুন দুই চামচের নাহান দিছি। এরপর একটু বাজিয়ে যে এখন এটার মধ্যে একটু পানি ঢেলে দিছি। এখন তো এর মধ্যে যে বাহি মশলা দিয়ে আসলে যেমন ওলদি, হেই এরপর দেড় চামচের নাহান ওলদি দিছি, এরপর মরিচ দিছি। একটু জাল টাল না লাগলে আবার হেরম ভাল লাগে না, সালন মিটে মিটে লাগে, হেলিকে একটু মুই মরিচ টরিচ বেশি দিয়েই রান্ধি। তাই এখন একটু লাড়ি সাড়ি দিতে আসি। এরপর এখন ধনিয়ার গুঁড়ি দিছি দুই চামচের নাহান, ধনিয়ার গুঁড়ি মুই একটু বেশিই দিই। তাই এখন একাল ভালো মতো লাড়ি সাড়ি লইতে আসি। একাল পানিটা যেন হুগোই যায়, তেলটা বাইরেই যায় আর মশলাটা একাল সুন্দর মিলিয়ে যায়, পেঁয়াজ রসুন একাল গুলি গুলি যায়, একাল সব ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু নুন দিছি। নুনটা আগে পিছে যে কেউ যে কোনো সময় দিতে পারে, তো আমি সবসময় নুনটা একাল কষানোর মধ্যেই দিয়ে দিই, মনে থাকলে তো একাল পেঁয়াজের লগেই দিয়ে হেলাই নুনটা, হেলে একাল পেঁয়াজটা হলে গলি যাইবে। তাই এখন গোস্তটি একটু কষামো। তাই এই গোস্ত কিন্তু আড্ডি শুদ্ধ লই লইছিলাম, আড্ডি শুদ্ধ যে গোস্ত আসলে হেয়ার কয়েক পিস লই লইছি, একাল ভালো মতো পরিষ্কার টরিষ্কার করিয়া এখন এই কষামো একাল সুন্দর মতো। দেশে কোনো কেউ আবার কথা শুনলি মুই খালি কচুর কথা কই, মোর লাগে আর কেউ কিছু আনবা না, খালি একটু কচু আনলেই হইবে। তা মোর দাদাক বাড়ি এক সের খালের পারে পারে এই কচু হইয়ে থাকে, যদিও হেরা লাগায় দেশের মাটিতে আরো ভালো মতো কচু হয়, কি সুন্দর দেখতেই পরান ডাককালে ভরিয়ে যায়, জুড়েই যায়। তা মুই যেহেতু এইটা একাল বেশি পরিমাণের পছন্দ করি, হেলে গিয়ে একালে যে কেউ দেশে কোনো আইলি মোর লাগে কচু লইয়ে, আর মুই এই কচু দিয়ে যে কত ধরনের রেসিপি বানাই খাই হ্যাঁ খালি মুই জানি। এখন একালে এইটা একাল পানি পুনি ছাড়িয়ে দিতেছে, ভালো মতো কষাইতে আসি। তাই আরো কষামো, যেহেতু গোস্তের মধ্যে যে পানি আসলে সেই পানিটা কিন্তু বাইরেই গেছে। এখন এটা একাল ভালো মতো কষাই পানিটা হুগাই হেলাম। তা মুই দেখছি যে এটার মধ্যে এখনো পানি আছে, হেরপিনে আবার ভালো মতো লাড়াচাড়া দিয়ে এরপর এখন ডাকনাতে ডেকে হেলামু। তাই একুল দিয়ে মুই আবার চিন্তা করছি যে কচুটা একটু ভালো মতো দুইয়ে টুইয়ে লই, যদিও ওই কচুটা আসলে ফ্রিজের মধ্যে হেলে গিয়ে এই কচুর মধ্যে একসের পানি আসলে, তাই মুই হরছি কি সেই পানি চাপে চাপে হেরপর হালাই দিছি। সেই পানি শুদ্ধ যদি হেরপর মুই এখন চুলার মধ্যে দিতাম, হেলে কিন্তু পানি ছাড়ি এককালে ডাইলই যেতে সব কচু। হেরপরে মুই একটা জালির মধ্যে এককালে পানি চিপড়ে চিপড়ে হেরপর কচুটা রাখছি, কচুটা কালে স্পঞ্জের নাহান হয়ে গেছে এখন। তাই গোস্ত কষানোর শেষ হেঁটে এখন কচুটা ডালিয়ে দিছি, ডালিয়ে হেরপর এখন এটা তো লাড়াচাড়া দিয়ে দিতে আসি। এখন এটা ডাকি কতক্ষণ হানে রাখমু, এরপর ডাকি কষামু, একাল ভালো মতো কষাইতে কষাইতে একাল তরকারিটা রান্ধি হেলাম। মগদেশে একটা কথা আছে যে ইলিশ মাছ দিয়ে আর গরুর গোস্ত দিয়ে রান্ধে এই বলে মজা লাগে। তো হেরপর আমি চিন্তা করছি গোস্ত দিয়ে রান্ধে কচুটার মজা ডাকালাই দ্বিগুণ বাড়াই হেলাই। তো এরপর মুই তো যে চিন্তা করছি সেইরকমই কাম হরতে আসি, আতাই দিয়ে ধরি একাল চার পেশ লাড়াচাড়া দিয়ে হেলাইতে আসি যেন কোনো হানে মশলা টশলা একাল লাগিয়ে লেগে না যায়। পানিটা হুগাই গেছে দেখে মশলাটা একটু লাগিয়ে লেগে যাইতে আসলে, তো হেরপিনে চুলার জালটা একটু কমাই এরপর লাড়াচাড়া দিয়া এরপর চিন্তা করছি যে আর কতক্ষণের মতো একাল ডাকিয়ে রাখি। এটা তো মগো জাতি কচু, মুই তো জানি যে কচুতে গলা চুল কইবে না, হেরপিনে কিন্তু মুই গরু কচু দিয়ে রান্ধনে সাহস করছি। তাই আপনারা কেউ আবার বাজারে কোনো কচু নিয়ে গরু কচু দিয়ে রান্ধেন না, হেলে যদি নষ্ট হয় কচু তো যাইবে যাইবে, লগে একাল গোস্ত দিয়েও হালান যাইবে। তো বাজারে কোনো কচু টচু আনলে রান্দার আগে অবশ্যই একটুখানি সেদ্ধ করে এরপর পানিটা হালাই দিলে কিন্তু গলা মলা আর ধরার কোনো সম্ভাবনা থাকে না। কচুর যত তরকারি আছে হ্যাঁ আবার মোর একসের ভালো লাগে, মুই তো গাড়ি আর কচুর হা কইলে আর কোনো কথাই নেই। তাই কষানো হয়ে গেছে, কষানোর পর কিন্তু একটু পানি দিয়ে লইছি। পানি দেওয়ার পর এখন চিন্তা করছি যে এখন একটুখানি জিরের গুঁড়ি দিয়ে লই। এরপর জিরের গুঁড়ি দিয়ে লাড়ি সেটি একটু ডাকলাম, ডাকার পরে তো দেখলাম যে কি সুন্দর বুদবুদ উঠতে যাইতে আছে, একাল ভালো মতো ফুটতে আছে। এখন মুই অপেক্ষা করতে আছি কতক্ষণে কচুটা রান্দা শেষ হইবে আর কতক্ষণে খাইতে পারমু। দেখতেই কি সুন্দর দেখা যাইতে আছে।
একালে কচুটা নরম হয়ে গেছে দেখতে পারতে আসি। ভালো মতো যেকালে কষাইছিলাম হেকেলে কিন্তু শালুন হয়ে গেছিলে, তাই একটু জোল জোল লাগবে দেখে কিন্তু পানি দিয়ে হালাইছি। এখন যদি লগে লগে উড়াই হেলাই হেলে কিন্তু শালুন হানি একাল পাঞ্চা পাঞ্চা লাগবে, তো হেলে চিন্তা হচ্ছে আরো কতক্ষণ হানি ফুটাই। আবার এটাও চিন্তা আছে আরো বেশিক্ষণ ফুটাইলে একাল সব গললি একাল ডাইল হয়ে যাবে, যাও হয়ে যাবে, আস্তে আস্তে আর থাকবে না। তাই সেই ডরে ডরেও এখন জাল দিতে আসি। তাই এখন ঢাকনাটা উড়াই দেখি যে কদ্দুর হয়েছে, ঢাকনাটা জায়গায় দেখতে পারতে আসলাম যে শালুন কিন্তু রান্দা পেরাই শেষ, একালে জোল টানিয়ে গেছে। তাই আজকে আর কোনো কথা কমু না, এখন চুলাটা বন্ধ করে দিমু আর গরম গরম কচু খামো। তাই আজকে মতো টাটা, আল্লাহ হাফেজ।